একজন নেতা যার আগমন ঘিরে রয়েছে শতাব্দীর রহস্য। পৃথিবী যখন অন্ধকারে ঢেকে যাবে তখনই তিনি আসবেন ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে। কিন্তু কখন, কি বলছে ইসলামী বিশ্বাস? জানতে থাকুন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের বিষয় ইমাম মাহাদীর আগমন। এই নাম শুনলেই মনে হাজারো প্রশ্ন জাগে। তিনি কে? কবে আসবেন? কি হবে তার আগমনে? Islam এর এই গূঢ় বিষয় নিয়ে আজকের আলোচনা কোরআন ও হাদিসের আলোকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে চমক। ইমাম মাহাদী ইসলামী বিশ্বাস মতে শেষ যুগের একজন ন্যায়পরায়ণ নেতা। হাদিস অনুযায়ী তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশধর হবেন এবং পৃথিবীতে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবেন। কিন্তু কোরআন বা হাদিসে তার সঠিক সময়ের উল্লেখ নেই। আল্লাহ বলেন, এ গায়েবের জ্ঞান একমাত্র তারই রয়েছে। সূরা আল নামল আয়াত পঁয়ষট্টি। হাদিসে বর্ণিত কিছু লক্ষণ। এক, পৃথিবী জুলুমে ভরে যাবে। দুই, মিথ্যা মাসিহা অর্থাৎ দাজ্জালের আবির্ভাব হবে। তিন, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। চার, ধারাবাহিক যুদ্ধ ও প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় হবে। বিশেষজ্ঞরা বলছেন এই লক্ষণগুলো অধিকাংশভাবেই আজকের পৃথিবীতে দৃশ্যমান, কিন্তু সঠিক সময় আল্লাহই ভালো জানেন। এই রহস্যের পিছনে রয়েছে মহাবিজ্ঞানের শিক্ষা। সময় নিয়ে অনর্থক অপেক্ষা না করে ঈমান ও আমল শক্তিশালী করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদির প্রতীক্ষায় না থেকে তোমরা সৎ কাজে এগিয়ে আসো। তিরমিজি। কিন্তু আমাদের দায়িত্ব হল অন্ধকারের বিরুদ্ধে আলো হতে চেষ্টা করা। সততা, ন্যায় বিচার এবং ঐক্য, এই তিনটি শক্তি পারে পৃথিবী বদলে দিতে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে রাখুন ইসলামিক জ্ঞানের নতুন বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। মন্তব্য লিখুন, আপনার মনে কি ইমাম মাহাদী সম্পর্কে কোনো প্রশ্ন আছে? জাজাকাল্লাহ খাইরান। আল্লাহ হাফিজ।